এই ট্রিমারে যে ফ্যাসিলিটিস গুলো আপনারা পাচ্ছেন সেগুলো এখনকার 2000 টাকার ট্রিমারেও আপনি পাবেন। সব ব্র্যান্ডে এখন কিন্তু 4টা ক্লিপার পাওয়া যায়, বাট এটাতে দেখেন আপনি 5টা ক্লিপার আছে। এখানে একটি চার্জার এবং চার্জার স্ট্যান্ড, যেটা অন্য কোনো ব্র্যান্ডে নেই। এখানে 1 এবং 2, ঠিক আছে। এখানে টার্বো মোডটাও দেওয়া আছে। 1-এ পাবেন আপনি নর্মাল মোড এবং এটাতে পাবেন আপনি টার্বো মোড। সো খুবই চমৎকার এবং খুবই ফোর্স, খুবই হেভি এবং মোটা। এই যে দেখেন আমি চাপ দিতেছি কিন্তু অনেক জোরে, দেখেন খুবই হেভি এবং স্ট্রং। এখনকার ক্লিপগুলো দেখা যায় একদম ল্যাক ল্যাক করে পাতলা, কিন্তু এরকম না, মানে প্রফেশনাল তো প্রফেশনাল।
আসসালামু আলাইকুম দর্শক, আজ চলে আসলাম পুরান ঢাকার লালবাগের মীর গ্যাজেটসে। আজকে সব থেকে আমাকে সার্বিক সহযোগিতা করবেন শাওন ভাই। আসসালামু আলাইকুম শাওন ভাই, কি অবস্থা, কেমন আছে?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, আমরা ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ শাওন ভাই, আমি ভালো আছি। শাওন ভাই, যদি অ্যাড্রেসটা ভিউয়ারদের জন্য বলতেন তারা কিভাবে এখানে আসবে?
জি ভাই, আমাদের অ্যাড্রেসটা খুবই ইজি। এটা হচ্ছে আপনার লালবাগ চৌরাস্তা। হ্যাঁ, লালবাগ চৌরাস্তা থেকে আপনার লালবাগ স্পোর্টিং ক্লাবের ঠিক উল্টো পাশে Mir gadgets, 34/35 Dhakeshwari road, Malek heritage. হ্যাঁ, চিলক্সের বিল্ডিং এর নিচে আসলে আমাদের শপটি পেয়ে যাবেন মীর গ্যাজেটস।
তো শাওন ভাই, শুনলাম প্রফেশনাল ট্রিমার নিয়ে আসছেন।
জি ভাইয়া, আজকে আমি যে ট্রিমারটি নিয়ে আসছি, হ্যাঁ, এই ট্রিমারটি হচ্ছে ক্যামি ব্র্যান্ডের। সো ক্যামি ব্র্যান্ডের খুবই মানে পপুলার একটি ট্রিমার হচ্ছে গিয়ে এই ক্যামি প্রফেশনাল হেয়ার ক্লিপার। সেটা হচ্ছে গিয়ে আপনার এই যে মডেল হচ্ছে KM 699। So KM 699 এইটা কিন্তু খুব পরিচিত একটি মানে ট্রিমার। এবং এই ট্রিমারটি আমি আবার নতুন করে কেন নিয়ে আসলাম এতদিন পরে, কারণটা হচ্ছে এই ট্রিমারে যে ফ্যাসিলিটিস গুলো আপনারা পাচ্ছেন সেগুলো এখনকার 2000 টাকার ট্রিমারেও আপনি পাবেন না, 3000 টাকার ট্রিমারেও পাবেন না। সো সেই ক্ষেত্রে প্রাইস এবং ফিচার্স এবং কোয়ালিটি, হ্যাঁ, সেই প্রত্যেকটা জিনিসের সমন্বয় আমি এই ট্রিমারটাতে পেয়েছি। তো এই জন্য আমি ভাবছি যে আমি আমার কাস্টমারদের সাথে একটু শেয়ার করি, যাদের ট্রিমার একটা প্রয়োজন তারা কিন্তু এই ট্রিমারটি তাদের কাজের জন্য, তাদের প্রয়োজনের জন্য তারা কিন্তু এটা নিতে পারবে। সো আমি যদি এটার ফিচার গুলো একটু দেখাই নিবি ভাই, এটা আপনি দেখেন, এটা 220 ভোল্ট, 240 ভোল্ট, 50, 19 হার্টজ, এটা হচ্ছে ইনপুট, এবং আউটপুট দিবে 4.5 ভোল্ট, 900 mAh এর 7 ওয়াটের ব্যাটারি ইউজ করা আছে। সো এইখানে দেখেন আপনি, এখানে দেখেন কোড এন্ড কর্ডলেস, হ্যাঁ, better battery and more than working, adjustment করতে পারবেন আপনি, 2 অ্যাডজাস্টমেন্ট আছে। এই যে এখানে, এখান থেকে খুব ইজিলি আপনি কিন্তু ক্লিপটা খুলতে পারবেন, অ্যাডজাস্ট করতে পারবেন। এবং এখানে দেখেন, আমি আর একটু ডিটেলসে যাই, আপনি দেখেন এখানে কিন্তু সব ব্র্যান্ডে এখন কিন্তু 4টা ক্লিপার পাওয়া যায়, বাট এটাতে দেখেন আপনি 5টা ক্লিপার আছে এবং ক্লিপের কোয়ালিটি গুলো খুবই হেভি। সাথে আপনি পেয়ে যাবেন একটি অয়েল এবং একটি ব্রাশ এবং এখানে একটি চার্জার এবং চার্জার স্ট্যান্ড, যেটা অন্য কোনো ব্র্যান্ডে নাই, এবং এলইডি ইন্ডিকেটর লাইট সহ এটা চার্জার স্ট্যান্ড। চলুন একটু আনবক্সিং করে দেখাই। হ্যাঁ, সো এই প্রোডাক্টটি আমি স্পেশালি নিয়ে আসছি, ঠিক আছে? আমার একটি দরকার ছিল, তো আমি এটা ঘুরতে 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 খুঁজতে খুঁজতে আমি এই প্রোডাক্টটি আমি পেয়েছি। সো এই প্রোডাক্টটি আমি আপনাকে বলি, আপনি যখন এই প্রোডাক্টটা হাতে নেবেন, হাতে নিয়েই একটা হেভি একটা ফিল পাবেন যে না, প্রোডাক্টটা আসলেও একটি হেভি একটি প্রোডাক্ট। এবং দেখেন এর ডিজাইনটা এবং এটা ধরার যে ইয়াটা খুবই কমফোর্টেবল। আপনি যে অ্যাঙ্গেলেই ধরেন, আঙ্গুল দিয়ে ধরেন, এভাবে ধরেন, এভাবে ধরেন, উল্টা করে ধরেন, যেভাবে ধরেন, আপনি একটা কমফোর্টেবল পাবেন, ঠিক আছে? একটা কমফোর্ট ফিল পাবেন হাতে, হাত থেকে স্লিপ করবে না, পড়বে না, ঠিক আছে? সেকেন্ড থিং হচ্ছে দেখেন এইখানে এই যে ক্লিপটা, এই ক্লিপটা দেখেন বাড়াতে পারবেন, কমাতে পারবেন, ঠিক আছে? এই যে বাড়াতে পারবেন, কমাতে পারবেন। সো একদম জিরো থেকে শুরু করে আপনি যতটুকু আপনার প্রয়োজন আপনি কিন্তু এটা করতে পারবেন। এখনকার অনেক ট্রিমারেই কিন্তু এই ফিচারটি দেখা যায় না, থাকে না নর্মালি, হ্যাঁ, ক্লিপ দিয়ে করতে হয়। তো এটাতে আপনি পেয়ে যাচ্ছেন। সেকেন্ড থিং এখানে দেখেন যে সুইচে এখানে 1 এবং 2, ঠিক আছে? এখানে টার্বো মোডটাও দেওয়া আছে। 1-এ পাবেন আপনি নর্মাল মোড এবং এটাতে পাবেন আপনি টার্বো মোড। সো খুবই চমৎকার এবং খুবই ফোর্স, খুবই ফোর্স, ঠিক আছে? সো আপনি এটা দিয়ে আপনি হেয়ারও কাটতে পারবেন, লং হেয়ার বলেন, শর্ট হেয়ার বলেন, এবং আপনি রেপ বলেন, আপনি যেভাবে বলেন, আপনি দাড়ি বলেন, সবকিছু আপনি এটা দিয়ে কিন্তু আপনি সেটিং করতে পারবেন এবং দুইটা কাজই করতে পারবেন। সেকেন্ড থিং, এই যে দেখেন এটার যে ক্লিপগুলো আছে খুবই হেভি এবং মোটা। এই যে দেখেন আমি চাপ দিতেছি কিন্তু অনেক জোরে, দেখেন খুবই হেভি এবং স্ট্রং। এখনকার ক্লিপগুলো দেখা যায় একদম ল্যাক ল্যাক করে পাতলা, কিন্তু এরকম না, মানে প্রফেশনাল তো প্রফেশনালি, ঠিক আছে? এর পাশাপাশি আপনি যে হেয়ার অয়েল, মেশিনের অয়েল, প্লাস হচ্ছে ব্রাশ, এবং সবচেয়ে সুন্দর যে জিনিসটা আমার কাছে পছন্দনীয় হয়েছে সেটা হচ্ছে গিয়ে এই চার্জার স্ট্যান্ড, ঠিক আছে? এটার চার্জার স্ট্যান্ডটা খুবই চমৎকার। আপনি আপনার ড্রেসিং টেবিল বা যেখানে আপনি ব্যবহার করেন সেখানে আপনি রেখে দিবেন। এই যে সুন্দর এই চার্জারটা জাস্ট একবার এটা সেট করে দিবেন এভাবে ক্লিপ সিস্টেম, এই যে ক্লিপ হয়ে গেল। এবং আমি এখান থেকে খুলে এই দেখেন এই যে চার্জে দিয়ে দিলাম, ঠিক আছে? যখনই চার্জে দিয়ে দিব, আর এখানে যখনই আপনি রাখবেন, দেখেন এখন কিন্তু লাইটটা নাই, এখানে রেখে দিবেন, আপনার লাইটটা ইন্ডিকেটর করবে যে আপনার চার্জ হচ্ছে। সো আপনি কিন্তু ওই যে ইউজ করতেছেন, আপনি রেখে দিলেন, আপনার চার্জ হওয়া শুরু। সো আপনি খুবই চমৎকার একটা স্ট্যান্ড। আমরা কিন্তু অনেক সময় দেখা যায় এটা রাখারও জায়গা পাই না, দেখা যায় এইভাবে ওইভাবে মাটিতে রাখতেছি, এইভাবে রাখতেছি, অনেক সময় দেখা যায় এই দাঁতগুলোতে আপনার ঘষা খায়। তো এইটা কিন্তু চান্স নাই। এটা সুন্দর একটি সেফটি একটি স্ট্যান্ড দেওয়া আছে আপনার চার্জার, আপনি এখানে রেখে দিবেন, ইউজ করবেন, আবার রেখে দিবেন, আবার ইউজ করবেন। আপনার প্রয়োজন নেই, আপনি প্যাকেট করে রেখে দিলেন। সো সবভাবে আপনি ইউজ করতে পারবেন। খুবই কমফোর্টেবল এবং খুবই স্ট্রং একটি প্রফেশনাল Kemei 699 এই ট্রিমারটি আপনারা নিতে পারেন। নতুন নতুন মডেল অনেকই বের হয়েছে, বাট দেখা যাচ্ছে ওই মডেলগুলো আমি নিজে হাতে নিয়েছি, আমার কাছে মনে হয় খেলনা, প্লাস্টিকের বডি, বুঝতে পারছেন? তো সেই ক্ষেত্রে এটা অনেক হেভি এবং অনেক ফিচার সম্বন্ধ এবং এখানে দেখেন এই যে অরিজিনাল কেমির স্টিকার লাগানো আছে। সো সেখানে আপনারা এই প্রোডাক্টটি নিতে পারেন। এটার প্রাইস অনুযায়ী এটার ফিচার খুবই বেটার। কারণ এইটা ভাইয়া, এটা আপনার চার্জ দিতে হবে, আপনি 2 থেকে 3 ঘন্টা চার্জ দিলে আপনি এটা 9 থেকে 8 ঘন্টা আপনি হচ্ছে ব্যাকআপ পাবেন, ঠিক আছে?
এটা চার্জ দিতে হবে কতক্ষণ শাওন ভাই?
তো এটা আপনি 1 ঘন্টা চার্জ দিলেই, আপনি 1 ঘন্টা চার্জ দিলেই আপনি এটা 3 ঘন্টা পর্যন্ত চালাতে পারবেন। তো সেই ক্ষেত্রে আপনি দেখা যায় একটা, আমরা যদি আপনি হেয়ার মানে দাড়ি সেটিং করি, আমাদের 10 মিনিটের বেশি লাগে না, যদি একটা চুল কাটে আধা ঘন্টার বেশি লাগে না। তো সেই ক্ষেত্রে আপনি এক চার্জে আপনি 4-5 দিন, 10 দিন, 20 দিন চলে যাবে, মানে এক মাস আপনার চলে যাবে ওই হিসাব করলে। আমরা তো আর প্রতিদিন করি না, ব্যবহার করি না। আর যারা প্রফেশনাল ইউজ করবেন তাদের জন্য তো কোনো অসুবিধাই নেই, আপনি ইউজ করবেন, আবার আপনি এখন ফ্রি আছেন রেখে দিলেন, চার্জ মানে রেখে দিলে এটা চার্জ হতে থাকবে। সো আপনি এটা নিয়ে কোনো টেনশন নাই, চার্জ দিয়ে কোনো প্যারা নাই, আপনি ব্যবহার করবেন, আবার রাখবেন, চার্জ হয়ে যাবে, আবার ব্যবহার করবেন, আবার রাখবেন, আবার চার্জ হয়ে যাবে। সো খুব ইজি, সবার জন্যই এটা খুব ইজি, কমফোর্টেবল। সো আপনারা এই প্রোডাক্টটি আমাদের এখান থেকে অথেন্টিক ক্যামি ব্র্যান্ডের এই যে 966 প্রোডাক্টটি আপনারা পেয়ে যাবেন মাত্র 1999 টাকায়, ঠিক আছে? এই প্রাইসের মধ্যে আমি চ্যালেঞ্জ করতে পারবো এরকম হেভি প্রোডাক্ট এবং এরকম ভালো প্রোডাক্ট এবং এরকম ফিচার সম্বন্ধ প্রোডাক্ট আপনারা কিন্তু অন্য কোনো মডেলে আপনারা পাচ্ছেন না। তো আপনারা এই স্পেশাল অফারে এই ক্যামি প্রফেশনাল হেয়ার ক্লিপার আপনি 699 যে মডেলটা আছে, এই মডেলটা আপনারা পেয়ে যাবেন স্পেশাল ঈদ অফারে মাত্র 1999 টাকায়। সো 1999 টাকায় এই ক্যামি ব্র্যান্ডের 699 এই প্রফেশনাল হেয়ার ক্লিপারটা পেয়ে যাবেন মাত্র 1999 টাকায়। সো আর দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা অর্ডার করতে পারেন, ঠিক আছে? আপনারা এসে সরাসরি ফিজিক্যাল দেখেও আপনারা আমাদের এখান থেকে পারচেস করতে পারবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিচ্ছি মাত্র 1999 টাকায়। আপনারা যারা বাইরে বিদেশে থাকেন, যদি কাউকে গিফট করতে চান ঈদে, আপনারা নিতে পারেন এই প্রফেশনাল হেয়ার ক্লিপার, যেটা KM 699 মডেলের, মাত্র 1099 টাকায়। সো অন্য যে কোনো ব্র্যান্ডের যে কোনো মডেলের হেয়ার ক্লিপারের সাথে এটা আপনি কম্পেয়ার করে দেখবেন, এটার ফিচার এবং এটার প্রাইস এবং এটার সবকিছুই আপনি কোয়ালিটিফুল পাবেন এবং খুবই অথেন্টিক পাবেন এবং খুবই বেটার সার্ভিস পাবেন। সো আমি মীর ইয়াসিন আরফাত আলী বিদায় নিচ্ছি মির গ্যাজেটস থেকে। আশা করি সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।